আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আর শান্ত কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। দর্শক বন্ধুদের দোয়ায় আমরা অনেক দুজন অনেক অনেক ভালো আছি।
অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের গান শোনাবো। হাঁটতেছি, মনে করেন না আবার যে হাঁটতেছি, আমি ব্যায়াম করতেছি আর আপনাদের গান শোনাবো। ব্যায়াম করি আর গান শোনাই, এটা ভাবছি। তো হ্যাঁ,
এটা একটা ভালো একটা ভালো, তোমার দ্বারা যে শরীরটাও কমতিছে, হাঁটা হচ্ছে, ভালো না, গান শোনানো হয়ে যাচ্ছে।
আর দর্শকদের গান শোনানো হচ্ছে। ঠিক আছে, গান শোনাই। রাস্তা দিয়ে তো মানে রাস্তার সাইডে মানে একটি গাড়ি ঘোড়া যায়, সমস্যা হতেই পারে, তারপরেও আপনাদের শোনাই। বন্ধু কি মহিমা জানে, পরানো ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখা, ভঙ্গিমা দেখায়, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভা, অবন্ধের প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া জুড়ায়।
রিয়া গাড়ি
যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া জোড়া। অনেক গাড়ি যাচ্ছে, পাশে বসবো, বসে আপনাদের শোনাচ্ছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, অনেক মানে অনেক গাড়ি যাচ্ছে, সেই জন্য আর কি রাস্তা থেকে একটু আমরা হচ্ছে আমার কুদ্দু দাদার জমিতে নামলাম। এখানে একটু দাঁড়ায় একটু আপনাদের সাথে মানে গান, আপনাদের একটু গান শোনাই। আর দর্শক, আসলে আপনারা অনেকেই আমাকে ভালোবাসেন, আবার অনেকেই হিংসা করে, জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যায়। তাদের জন্য আসলে এক বালতি সমবেদনা। যতই ই করো না কেন, ওই যে কথায় আছে না, যতই সমালোচনা করো, তারপরেও আমি আমার জায়গা থেকে ঠিক থাকলেই হলো, নাকি বলো?
চালাকি করো অবশ্যই।
তো দর্শক বন্ধুরা, এখানে দেখেন পিছনে কিন্তু সাদা হয়ে গেছে, কারণটা হচ্ছে, এখানে আসো,
কারণটা পিছে থেকে জেল লাগতেছে।
কারণটা হচ্ছে রোদ, অনেক রোদ।
কি বলবো, আমি একটু হাঁটলে পরে এত হরান হয়ে যাই।
আর আজকে যে গরম পড়ছে দেখো, আমার সারা শরীর দাও ঘামি, দেখো কি অবস্থা।
তো গান, আমি একটা সুন্দর গান আপনাদের শোনাবো। মানে আমার খুব ইচ্ছা করতেছে, কেন জানি না গান গাইতে, তাই ভাবলাম হাঁটতেছি, মানে কি বলবো খুব হরান হয়ে গেছে। আমি মানে আমি হাঁটতেই পারি না, বেশিটুক হাঁটলে পরেই হরান হয়ে যাই। যাই হোক, তারপরেও গান শোনাই। তুমি একটু ধরো ক্যামেরাটা, আমি গান বলি।
লাও বলো।
বললাম,
বলো।
আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। নীড় ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। আবার যদি কখনো আসে ফিরে, রাখবো আমি তারে হৃদয়ে নিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। মানে এই গানটা কি, মানে আমি যখন ছোট ছিলাম, তখন আমার মা, আমার আম্মুর বাটন ফোন ছিল। আমার আম্মু এই গানটা খুব শুনতো বাটন ফোনে। মানে গানটা আম্মু শুনতো, মানে কি বলবো জানি না, খুব ভালো লাগতো গানটা, প্রচুর ভালো লাগতো। অনেক আগের গান। মানে আমার আম্মু যখন শুনতো গানটা অনেক ভালো লাগতো। আমার মা প্রায় প্রায়ই মানে দিনে 2-3 বার শুনতো গানটা।
আর তুমিও শুনছো?
মানে আম্মু শুনছে, হ্যাঁ শিখছি।
শুনে শুনে এই গানটা করলে আজকে।
মানে এই গানটা এর আগেও বলছি,
এই গানটা কিন্তু পুরোনো গান, তাই না?
পুরোনো গান, হ্যাঁ, কিন্তু গানটা অনেক সুন্দর, অনেক সুন্দর গান।
অনেক আগে, অনেক আগের গান।
আসলে এরকম গান এখন আর সচরাচর হয় না, এখন আর সে কেউ,
এখন কি ডিজে মিজে আইসি গানগুলো নষ্ট করে ফেলাইছে।
এখন ডিজিটাল যুগ, কি বলবো, বলার কোনো ভাষা নাই।
তুমি না গাইমে গেছো প্রচুর।
আর আমি প্রচুর ঘাম, মানে আগে আমি অত ঘামি নাই, এখন প্রচুর ঘামি। এখন মনে হয় যে কি বলবো, নিজেকে সত্যি সত্যিই মোটা মোটা লাগে।
এখানে রোদ লাগছে, এদিকে আসো একটু।
দেখো তো আমাকে মোটা মোটা লাগে। আমি কিন্তু মানে আমার কিন্তু দেখে কিন্তু মনে হয় না আমি মোটা, মানে দেখে কি মনে হয় মানে 55 কেজি, কিন্তু মানে আমি কিন্তু তাই, মানে কি বলবো, আমার সবার দোয়া, আমি চাই যে আপনারা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, আমি সুন্দর সুন্দর গান যাতে আপনাদের উপহার দিতে পারি, এটাই তো।
হ্যাঁ, না না না, সাপোর্ট করেন
আর একটা গান শোনা, বেশি কথা বলবো না, শুধু গান, মানে আজকে গান শোনানোর জন্য যেহেতু আমরা যাব, আমরা হাঁটতেছি তো আবার বাসায় যাব।
এই জন্য
হ্যাঁ, তো গানটা শোনায় বাসায় চলে যাব।
বলো।
একটু গান শোনাই, রাস্তা তো রাস্তার মাঝে গান শোনাইতে পারলাম না, হাঁটতেছিলাম।
আর আজকে আবার রিয়াদের স্কুল মাঠে খেলা হচ্ছে দর্শক বন্ধুরা, ফুটবল খেলা।
আমাদের এইখানে আজকে খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা অনেকেই পছন্দ করে।
আপনারা কি খেলেন ফুটবল খেলা? খেললে কমেন্ট করবেন।
তো যাই হোক বল,
একটা জনপ্রিয় খেলা ফুটবল খেলা সবার। বলো একটা গান বলো।
তো বলে কেমন জানি লাগে আমার না দেখিলে তোমারে, তোমার লাইগা পাগল হইছি রে প্রাণবন্ধু রে, তোমার লাইগা পাগল হইছি রে, দেখা তোমার মুখের হাসি।
ভুলে গেছে।
তো দর্শক বন্ধুরা, আমি ভুলে গেছি, আমি এইটুকু পারি। এই গানটা যদি আপনারা ফুল শুনতে চান তাহলে কমেন্ট করবেন, আর সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। এখন আমি হেঁটে বাসায় চলে যাব, এখন চলে যাচ্ছি। তো রাস্তার মাঝে গান শোনাইতে পারলাম না জন্য আপনাদের এইখানে এসে একটু দাঁড়ায় গান শোনালাম। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে এইরকম আরও গান শুনতে চাইলে Riya Moni ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ।